গাইস, আজকে এই ভিডিওতে থাকবে কিভাবে মহাসড়কের পাশে অনাবাদি জমি আবাদ করে আয়ের মুখ দেখছে কৃষক। চলুন জেনে আসি।
আল্লাহ যদি দেয় বাবা, তাই কেউ কিছু করতে না।
হ্যাঁ, না,
এরকম 50টা আছে গাছে।
এরকম এখনো আছে।
এই কাটছি আজ সবাই শুরু করছি।
গাইস, আজকে আমি আসলাম আমাদের পটুয়াখালী পাটুখালী মহাসড়কের পাশেই। তো এখানে আজকের কুয়াকাটা যাওয়ার পথে দেখতে পেলাম যে আমার এক কাকা সে কিছু কুমড়া এখান দিয়ে কেটে এই রাস্তাতে রাখছে। তো কাকা, এগুলো কি কুমার?
কুমার
তো কুমার গাছ আপনি কি মাসে লাগাইছেন?
এই কার্তিক মাসে
কার্তিক মাসে লাগাইছেন। কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাত্র 2 মাসের ভিতর আপনি এতগুলো ফল পেয়েছেন নাকি?
অগ্রাণ পৌষ ফল এই যে
আচ্ছা, তো আপনি এখানে এই রাস্তার পাশে মোট কতটি গাছ লাগিয়েছিলেন?
আল্লাহ 50টা দানা লাগাইছে।
50টা,
হ্যাঁ, 25টা ধান।
25টা ঝাড় হয়েছে। 50টা দানায় আপনার 25টা ঝাড় হয়েছে।
হ্যাঁ,
সেই ঝাড় থেকে আজকে এখানে কতগুলো কুমড় কাটলেন?
এখানে কাটছি 2 4 6 8 10 12টা
আজকের 12টা কাটছেন। তো আরো কতগুলো আছে মনে করেন?
আছে গাছে, আছে আরো 30-40টা আছে।
এখনো 30-40টা আছে।
ঝুলন্ত
এরপরও আপনার ফুল দেবে।
আল্লাহ দেয়।
তো এই যে 50টা কুমার আপনার এই যে আজকে এখানে 12টা কাটছেন নাকি? আজকে 12টা কুমার আপনি বাজারে গিয়ে কত টাকা বিক্রি করতে পারবেন?
এটা আমি বিক্রি করছি 30 টাকা কেজি, আর মাপে নেবে।
30 টাকা কেজি মেপে নেবে না?
হ্যাঁ, অপেরতে
তো এই কুমোরটায় কত কেজি হবে?
2.5-3 কেজি
যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশের যে সকল অনাবাদি জমি ছিল সেই অনাবাদি জমিগুলো আবাদ করে আমার এই কাকা এখন কিন্তু সে একজন চাষি এবং সে এখানে কিন্তু কুমার চাষ করে সে সফলতার মুখ দেখছে।
চাষি
যেমন এখানে 50টা দানায় সে 25টি ঝাড় থেকে আজকেরই সে প্রায় 12টি কুমোর কাটলো এবং আরো প্রায় 30 থেকে 40টি আছে।
এখানে 40 কেজি হবে।
তো এ থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে কৃষক যদি অনাবাদি জমি আবাদ করে সেক্ষেত্রে কিন্তু সে সফলতার মুখ দেখবে। এবং এই কুমোরগুলো কিন্তু এই রাস্তার পাশ থেকেই এখন কেটে তারপর চাষায় বিক্রি করে দিচ্ছে। তা সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, যারা কুমোরগুলো যারা পাইকারি বিক্রি করবে তারাও কিন্তু এখানে এসে পড়ছে।
আপনি কোন করে ওরা কয় কেজি ধরবে?
এটা ধরো, এটা ধরো, একটু কম, তিনটা চারটে করে মাথা লাগে।
17 আর 15,
ওইখানে গেছে 17 কেজি,
হ্যাঁ,
400
17 কেজি 400, আর এখানে 15 কেজি।
15।
তাই 17 আর 15 কত আপনার 32,
17 15 32।
হ্যাঁ 32 কেজি 400। তো দেখতে পাচ্ছেন যে আজকের এখানে কিন্তু 32 কেজি 400 কুমার কাকা অলরেডি ওখানে ওই ঝুড়িতে রাখছে, এবং দেখবো যে এখানে আরো কত কেজি হয়।
মাপতে
হ্যাঁ হ্যাঁ রাখেন। এখানে হচ্ছে 7 কেজি,
এই কোমরটা টান দাও, করে বল তুমি যখন মনে করেন না
ও ওখানে হয়েছে 32 কেজি 400, আর এখানে
12 কেজি,
না, 11 কেজি, 11 কেজি 190 গ্রাম।
আচ্ছা তাহলে হয়েছে এক ধরেন 11 কেজি, তো 32 কেজি আর 11 কেজি কত?
111 কেজি ধরেন,
43 কেজি।
43 কেজি।
43 কেজি 100 আর হলো যে 400, 500, ওইটা বাদ।
ওগুলো বাদ, ওগুলো বাদ।
তাহলে আপনি কত কেজি ধরবেন?
43।
43 কেজি।
43 কেজি তার মধ্যে
হ্যাঁ,
চাচার অনুমান ভালো, চাচাই বলছে যে 40 কেজি হবে।
হ্যাঁ, মন ভালো আছে।
তো দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে অনাবাদি জমি আবাদ করে আমার এই কৃষক ফজলুল হক কাকা, সে আজকে প্রায় 43 কেজি কুমড় এই রাস্তার পাশে কুমড় গাছ থেকে কেটে এখানে বসে সে বিক্রি করছে।
হ্যাঁ, বিক্রি করছি।
কাকা আপনি কি করেন?
আমি কাঁচামালের ব্যবসায় করি।
খুচরা বিক্রেতা, খুচরা বিক্রেতা
আপনি হলেন যে খুচরো বিক্রেতা, আপনি কুমড়গুলো কোথায় বিক্রি করবেন?
জি জি, আমি শহরে পটুয়াখালী বিক্রি করি।
বাজারে।
পটুয়াখালী বিক্রি করবেন।
জি,
আচ্ছা, আপনি কুমড়গুলো কত করে বিক্রি করতে পারবেন আজকে বলতে পারেন? আজকে বাজার দর কি আপনি জানেন?
মানে বাজার দর জানি না, তাও মনে আইডিয়া করছি যে মানে 40 টাকা কেজি বেচা যাইবে কি
হ্যাঁ, 40 টাকা কেজি বিক্রি করতে পারবেন।
পারবো। হ্যাঁ
আচ্ছা, না সেটা পারবেন। এবং কুমড়গুলো তো ভালো, একেবারে ফরমালিন মুক্ত এবং টাটকা সবজি রাস্তার পাশে।
হ্যাঁ, জি জি।
তো আপনার এখান দিয়ে কুমড়গুলো নেবেন কি সে আপনি আরো গ্রাম থেকে আরো ক্রয় করছেন?
না, আর ক্রয় করি নাই। আমরা তো প্রতি বাজারে কাঁচামাল বিক্রি করি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
তাই আশেপাশে যদি এলাকার মধ্যে যে কাঁচামালটা হয়, সেই কাঁচামালটা এলাকায় দেয়া, এলাকার কাছ থেকে কিনে নিয়ে এরা তো আর বিক্রি করতে পারে না, আমাদেরকে দেয়, আমরা বিক্রি করে দিই তাদেরকে।
বলো। হ্যাঁ, আচ্ছা,
এরা মানে আগের কাছ থেকে দাম কাটতে নিই, ওর পরে ওইখান থেকে কিছু আমাদের লাভ হয়।
ও আচ্ছা। তো আপনি কত টাকা কেজি কিনলেন আজকে?
আমি ধরেন এর কাছে এ বলছে 33 টাকা করে দেওয়া লাগবে, আপনি জানান নিয়ে বিক্রি করেন।
ও, তাকে আপনি 33 টাকা করে কেজি, ধরেন 30 টাকা করে কেজি দেবেন, ঠিক না?
দেবো। 30 টাকা, 30 টাকা। জি জি।
যাক, 30 টাকা কেজি যদি দেন, আপনি ওখানে 40 টাকা কেজি বিক্রি করেন, পার কেজিতে 10 টাকা ব্যবসা।
এরপরে খরচ আছে, খাজনা আছে।
আপনার এখানে ট্রান্সপোর্ট আছে, খরচ আছে, অনেক খরচ আছে, খাজনা আছে।
জি,
তারপর দেখা গেল কি যে যদি বাইসেন্স বাজার যদি একটু মন্দা থাকে, কম হয়, কমেও বিক্রি করা লাগতে পারে।
যদি কম হয় কমেও বেচা লাগবে পারে। হ্যাঁ, ধরেন এমন আছে 30 টাকা কেজিও বেচা লাগতে পারে, সেটা হলো নির্ভর আল্লাহর উপরে ভরসা।
আচ্ছা, ধন্যবাদ,
এটা থালা ধরো,
ধন্যবাদ।
হ্যাঁ, সেজন্য আমাদের এখন তো বলা যায় না কাঁচামালের ব্যবসা, এটার মধ্যে দেন তবে।
থালায় পারবা না টিরিতে পারবা?
এত ভালোটা কেনা।
কষ্ট করছি, আজকে দুইটা পয়সা পাইছি, আল্লাহ আমার খুশি করছে, ভালো লাগে। এই জন্য আপনারাও অনাবাদি জমি চাষ করেন, করে দুইটা ফসল ফলান, দুইটা টাকার মুখ দেখেন।
তো গাইস, আপনারা দেখতে পারলেন যে রাস্তার পাশের অনাবাদি জমি আবাদ করে এভাবেই অনেক কৃষক যারা আছে তারা কিন্তু সফলতার মুখ দেখছে। তো এখানে কাকা কিন্তু প্রায় 50টি বীজ লাগিয়ে সে 25টি ঝাড় করেছে। 8 থেকে 10 মণ কুমড় সে বাজারজাত করতে পারবে এবং সে তার নিজের খাবারের প্রয়োজনীয়তাও মেটাতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে শুভ সকাল।